বেহাল বললে অনেকটাই কম বলা হবে। মুর্শিদাবাদের বড়ঞা থানা এলাকার ভাস্তর থেকে সুন্দরপুর পর্যন্ত রাস্তার এমন দশা যা ভয়ঙ্কর বলাই ভালো। প্রায় আট কিলোমিটার ওই রাস্তা খাত খন্দে ভরা, পাথর পিচ উড়ে গিয়ে বেরিয়ে পড়েছে মাটি। সংকীর্ণ রাস্তার কারণে দুটি গাড়ি পাশ কাটিয়ে চলা কঠিন হয়ে পড়ে। দুটি গাড়ির পাশ দেওয়ার মতন অবস্থা তৈরি হলে একটিকে দাঁড়াতে হয় রাস্তার পাশে। কয়েক বছর ধরেই এই সমস্যা তৈরি হয়েছে ওই রাস্তায়, যার ফলে বাসিন্দারা চরম ক্ষুব্ধ। এছাড়াও ছাত্রছাত্রীরা স্কুলে যেতে সমস্যায় পড়ে রাস্তার কারণে। বৃষ্টি হলে সাইকেলও চালানো কঠিন, অধিকাংশ সময় দুর্ঘটনা লেগেই রয়েছে। ফলে বাসিন্দারা চাইছেন দ্রুত রাস্তা সংস্কারের সঙ্গে সঙ্গে সম্প্রসারণ করা হোক। এদিন এলাকার বাসিন্দারা কি জানালেন শোনাবো আপনাদের।
রাস্তায়।
আমরা সকালে স্কুল টিউশনি যাই, তারপরে স্কুল যাই, তখন আমাদের রাস্তায় সমস্যা হয়। যখন বাস বা বড় কোনো গাড়ি আসে তখন আমাদের পাশে দাঁড়ানোরও জায়গা পায় না এবং আমাদের ব্যাকে ঘুরে যে ব্যাকে ঘুরতে হয় এবং স্কুল যেতে দেরি হয়ে যায়। তা তাই আমরা সরকারের কাছে আবেদন করছি যে এই রাস্তা যেন তাড়াতাড়ি বড় বড় এবং ভালো হোক।
আচ্ছা,
আমি পড়াশোনা করি মান্দ্রা একে উচ্চ বিদ্যালয়ে।
ও যেখানে
আমাদের সুন্দরপুর থেকে ভাস্তর এই রাস্তাটা কান্দি লাভপুর যোগাযোগের একটা প্রধান কেন্দ্র খুব অল্প সময়ের মধ্যে। কিন্তু চরম দুর্ভাগ্যের বিষয়, আজ দীর্ঘদিন ধরে এ রাস্তাটি সরকারের অবহেলায় পড়ে আছে এবং আমাদের পঞ্চায়েতে একটি মাত্র হাই স্কুল, সেটা মান্দ্রা স্কুল, যেখানে সুন্দরপুর অঞ্চলের ছাত্রছাত্রীরাও এই রাস্তা দিয়ে মান্দ্রা যায়। তাদের বর্ষার সময়ে এত অশান্তি, দুর্ভোগ এবং দুর্ঘটনাও ঘটে এবং এক হাঁটু জল দাঁড়িয়ে থাকে, সাইকেলে যাওয়া যায় না, মোটর সাইকেল নিয়েও যাওয়া যায় না। হ্যাঁ, গাড়ি গাড়ি দুটো গাড়ি যদি ক্রসিং হয় তাহলে একটাকে অন্তত পিছিয়ে পিছনে যেতে হয় ব্যাকে একশো মিটার। এবং আমাদের প্রতিটা মানুষ হ্যাঁ প্রচণ্ড অসুবিধার মধ্যে যাতায়াত করে। রাস্তাঘাট হচ্ছে একটা যোগাযোগের প্রধান মাধ্যম। রাস্তাঘাট ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। হ্যাঁ, নিজে নিজের জীবিকা অর্জনের জন্য রাস্তাই হচ্ছে আমাদের প্রধান অবলম্বন। তো এই রাস্তাটা যাতে অবিলম্বে বড় করা হয় এবং পিচ রাস্তা করা হয় এবং খুব সুন্দরভাবে করা হয়, যেন দীর্ঘদিন এটা স্থায়ী থাকে, সেই জন্য দৃষ্টি আকর্ষণ করছি।
এটা কত
এই রাস্তাটা ছোট্ট রাস্তা, একটা গাড়ি এলে আর একটা গাড়ি সাইড হয় না। মানে যদি ওই মাথা থেকে একটা বাস ঢুকে যায় তা আবার পিছনে যেয়ে রাস্তার না নিচে থেকে সাইড দিতে হয়। তারপর রাস্তার যা অবস্থা, রাস্তা প্রচণ্ড খারাপ, গাড়ি চালাতে খুব অসুবিধা হচ্ছে।
কি চাইছো এখন তোমরা?
এখন চাইছি বলতে গেলে রাস্তাটা ঠিক করা দরকার অতি সত্বর আর কি।